কেকের নামে বিষ খাওয়াচ্ছেন পরিবারের বড় ছোট সকলেই। বর্তমানে একটা ট্রেন্ড চলছে, জন্মদিন, মুখে ভাত, গায়ে হলুদ, মেহেন্দি রসম কিংবা বিবাহ বার্ষিকী সবকিছুতেই কেক আর কেক। কেকগুলি কিভাবে বানাচ্ছেন, কি দিয়ে বানাচ্ছেন তা আজ স্পষ্ট করল মহকুমা প্রশাসন ও খাদ্য দপ্তর। এদিন মহকুমা প্রশাসন Vidyapith corner cakes and clock নামে বেকারি অভিযান করেন। সেখানে স্পষ্ট হয়ে যায় কেকগুলিতে সমস্ত ধরনের এক্সপায়ারি জিনিস ব্যবহার করা হচ্ছে। তা দেখে প্রশাসনের আমলাকর্তারা চমকে ওঠে। এরপরেই বৃহস্পতিবার সন্ধ্যায় বিলোনিয়া মহকুমা প্রশাসন, খাদ্য দপ্তর ও পুলিশ প্রশাসন যৌথভাবে বিলোনিয়া পুরো এলাকার বিভিন্ন বাজার এবং বেকারি ও বিভিন্ন দোকানে অভিযান চালায়। অভিযান চলাকালে বিলোনিয়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, ক্রেতাদের কাছে অস্বাভাবিক দ্রব্য মূল্য নেওয়া হচ্ছে কিনা বিষয়টি সরজমিনে খতিয়ে দেখতে বৃহস্পতিবার বিলোনিয়া কলেজ স্কোয়ার বাজারে ভিজিট করা হয়। যদিও বাজারে তেমন কোনো গরমিল দেখা যায়নি বলে প্রশাসনের কাছ থেকে জানানো হয়। মহকুমা প্রশাসনের পক্ষ থেকে এই দিন বিলোনিয়া শহরের আর্য কলোনি স্থিত একটি বেকারিতেও অভিযান চালিয়ে কিছু প্লাস্টিকের প্যাকেট ও কিছু অস্বাস্থ্যকর পরিস্থিতিতে পড়ে থাকা খাদ্যদ্রব্য পড়ে থাকতে দেখা যায়। প্রশাসনের পক্ষ থেকে বেকারিগুলিকে প্রাথমিকভাবে নোটিশ দিয়ে জরিমানা করা হয়। বিলোনিয়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে অতিরিক্ত মহকুমা শাসক সাংবাদিকদের কাছে আজকের এই অভিযানের বিষয়ে বিস্তারিতভাবে জানাতে গিয়ে বলেন,
আজকে আমরা বিলোনিয়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে বিলোনিয়ার বিভিন্ন বাজারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের উদ্দেশ্যে আমরা বের হই এবং আজ এখন আমরা এই মুহূর্তে আছি স্কোয়ার কলেজ স্কোয়ার মার্কেটে। এখানে আমরা বিভিন্ন যে দ্রব্যমূল্য, আলু, পেঁয়াজ, আদা, রসুন এবং কাঁচা শাকসবজি আমরা দেখলাম যে দ্রব্যমূল্য আমাদের এখানে অনেকটা নিয়ন্ত্রণের মধ্যে আছে। এখানে আলু চল্লিশ টাকা প্রতি কেজি দরে বিক্রি হচ্ছে, পেঁয়াজ চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, কাঁচা লঙ্কা দুশো থেকে আড়াইশো টাকা কেজির মধ্যে বিক্রি হচ্ছে, কাঁকরোল ষাট টাকা থেকে আশি টাকা কেজির মধ্যে বিক্রি হচ্ছে। তো দ্রব্যমূল্য বিলোনিয়াতে নিয়ন্ত্রণের মধ্যে আছে। এছাড়াও আমরা কিছু বেকারিতে আমরা যাই, যেখানে হাইজিন মেনটেন করা হয় কিনা দেখার উদ্দেশ্যে। প্রথমে আমরা যাই আর্য কলোনি, যেখানে কেক ও ক্লক একটি বেকারি আছে। সেই বেকারিতে গিয়ে আমরা আনহাইজেনিক কন্ডিশনে পাই এবং দোকানটাকে আমরা ক্লোজ করে দিই। আমাদের সঙ্গে ফুড সেফটি অফিসার ছিলেন এবং যেখানে বেকারির জিনিসপত্র তৈরি হয়, মূল কারখানা যেটা, সেখানে আমরা যাই। সেখানে গিয়ে আমরা কিছু কন্ডিশন দেখি যেগুলি আমাদের চোখে ধরা পড়ে।
যে ওরা পত্রিকার কাগজ মধ্যে কেক বানাচ্ছে। আমরা এগুলো অবজারভেশন নিয়ে নিই এবং কালকে আমরা নোটিশ পাঠিয়ে দেবো এবং জরিমানাও তাদের করা হবে। পরবর্তী সময়ে আমরা লক্ষ্মীনারায়ণ বেকারি, যেটা আর্য কলোনি, ওখানে যাই। ওখানে আমাদের কিছু অবজারভেশনে এসেছে যে দুটো বেকারিতেই একটা জিনিস আমরা কমন দেখতে পেলাম যে ম্যানুফ্যাকচার যে ডেটটা এরা একদিন দুদিন অ্যাডভান্স ডেট দিয়ে দেয়। সাপোজ আজকে পঁচিশ তারিখ, ওরা ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ এরকম ডেট দিয়ে প্যাকেট করছে। আমরা সেটা স্ট্রিক্টলি দেখছি এবং কালকের মধ্যে আমরা নোটিশ পাঠিয়ে দেবো এবং জরিমানাও করা হবে।
কত টাকা জরিমানা করা হয়েছে তাদেরকে?
সেটা ফুড সেফটি অফিসার থেকে সিএম অফিস থেকে করা হবে।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।